سوي ارسل لي فيديو بعدين ودي انا. خلاص.
هنا.
سوي ارسل لي انا. ما في فلوس. سوي جيب كله جيب عشان انا سوي ودي سوي جوجل.
Thank you so much.
Welcome.
سوي ألف وسبعمية.
Thank you so much. Perfect.
انت مبسوط؟ الحمد لله.
خلاص شكرا يا أخي. السلام.
এই যে এটা হচ্ছিল জানালার পর্দার কাজ। সৌদি আরবে আমরা এই জানালার পর্দা লাগাই, হ্যাঁ, তৈরি করে দিই এবং লাগা দিই। এটা হচ্ছে একটা সৌদির বাড়ি, তো আমরা এই বাসায় আসছিলাম কাজে। এই একটা পর্দা জানালার, এবং ওই যে দেখতে পাচ্ছেন ওই একটা পর্দা।
لا هاي هاي
কেন বা ইয়া কিন্তু পর্দা ইয়া কোনো দিকে খুলে দেওয়া হলো না তো শিপন?
لا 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 على هاي على هاي على هاي.
শিপন কিন্তু কোনো দিকে খুলে দেওয়া হয়নি না, কোন ওই ওই ছিলাম গুছাচ্ছি না। আচ্ছা দিচ্ছি। ফারুক ভাই এসে তারা কে লাগালো?
আমি লাগাচ্ছি।
সব কাজ আমি করলাম আর আপনি কি আমার কাছে দুইটা মুস মারবার আর হচ্ছিল ব্যাগ ঘাড়ে নিয়ে বলতেছেন যে হচ্ছিল আমি করলাম।
ভাই বেশি বেশি তলব করবেন আর আমার এসে লাগানোর জন্য দাওয়াত দিবেন, ইনশাল্লাহ ডিসকাউন্ট দেবো।
ভাই হাব্বা কত
মেথিরিন ফি মেথিরিন কেজি।
কই চাচা কই গেল?
ভাই বেশি বেশি ফলো করবেন।